তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আবারও তোমাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম ভাই। আর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু শরীর টরীর ঠিক মতন ঠিক নেই ভাই। তোমাদের বডি তো মোটা সোটা হয়ে গেছে, চোখ মুখগুলো খালি ঢুকে গেছে। হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছ টেস্ট নাই ভাই, টেস্ট খতম হয়ে গেছে। যাদের যাদের দরকার আছে নিয়ে চলে যাও, আমার কাছে আর টেস্ট লাগছে না। তোমার এরকম নিয়ে কি কাজ চলে? একটু সবগুলো একটু রসা রসা ধরনের হবে গাইস, मतलब सब कुछ भाई एक मीठे मीठे के जैसा होगा भाई, मतलब रसालू रसालू के जैसा होगा, मीठे मीठे के जैसा भाई। क्या हो गया भाई, सब सूख गया लौड़ा। देख रहे हो भाई, सब सूख गया, क्या कुछ भी नहीं है, सब कुछ सूख के निकल गया भाई। मतलब जैसे हवा में कुछ रहता है ना, हवा मतलब थोड़ी सी सुई करके मतलब निकाल दोगे ना, सब हवा निकल जाता है। इसका भी ऐसे हो गया है, है कि नहीं है? है कि नहीं है?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বোকা লোক আছে,
আমি বোকা লোক তো।
লোকটা মোটেও ভালো লাগে না।
আমাকে একটু এগুলো ঠাইসে দেবে যে এগুলো তাড়িয়ে টিপে দিস তো তাড়িয়ে।
তোর বাপের চাকর নাকি আমি?
বাপের ফের চাকর কি নিয়ে?
কেন আমি ঠাসে দেবো?
ঠিক আছে ঠিক আছে, ঠাসবো না তো কি হয়েছে তাতে?
ঠাসবো না
না ঠাসবো না, ঠাসিস আমি ঠাসতে বলবো না।
भाई। ये बोल रही है मतलब पिछवाड़ा इसका दर्द कर रहा है भाई, ठीक है ना। तो इसका पिछवाड़े क्या हम दबे नहीं दबे क्या? तुम भाई कमेंट करके बोलना भाई, जो जो पिछवाड़ा दब, इसका मतलब पिछवाड़े जो जो दबना देखना था चाहते हैं गाइस, মানে যারা যারা মানে তাড়িয়েগুলো দাওয়া দাবি দেখতে চাও গাইস, অবশ্যই কমেন্ট করে বলবা কিন্তু গাইস। তাহলে নেক্সট টাইমে অবশ্যই নিয়ে আসবো কালকে ভিডিওটা। আজকে আমিও দাবতে চাই না ভাই, আমার ইচ্ছে নেই।
তোর ইচ্ছা নাই তো আমি কি বলছি রাখতে?
যদি কারো গায়ে ইচ্ছা থাকে তো অবশ্যই এসে পিছনগুলো আর দাবি দিয়ে চলে যাবে একটু।
লোকের দরকার হবে না, আমি নিজেই গল্প করতে পারি। আমার নাকটা কি ঘা হয়েছে এই যে।
আর গাইস তোমাদের দিকে ঠান্ডা কেমন আছে একটু অবশ্যই কমেন্ট করে বলবো। আমাদের মালদাতে ভাই ভীষণ ঠান্ডা ভাই, ঠিক আছে। ঠান্ডা কিন্তু অতটা ঠান্ডা না, একটু হালকা ঠান্ডা কমই আছে, কিন্তু ভালোই ঠান্ডা আছে ভাই। আমি তো আজকে চানই করিনি গাইস,
ছি,
গেছিলাম অন্য জায়গায় গাইস আজকে, কটা দিন মান ছিলাম না বাড়িতে, মালদায় গেছিলাম তো।
সারাদিন মান ঘুরে বেড়ায় গাইস, তো কি আর হবে।
দেখতে পাচ্ছ গাইস। তো গাইস নেক্সট কি ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে বলবা কিন্তু গাইস। আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বসে আছি এখন।
দেখতে আমার নাকটা খাওয়া হয়েছে নাকি?
না, ওই দেখার সময় নেই।
রঞ্জনের বাড়ি মানে মনসা পূজা আজকে।
তো ঠিক আছে গাইস, সবাই মিলে ভালো করে থাকো ভাই, বাই বাই, টাটা। আর আমরা এখন ঘুমাই গাইস, আর ঠান্ডা ঠান্ডার দিন। তো ঠিক আছে গাইস, বাই বাই, টাটা।